হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে।
Square plus 1 upon क्या हो जाएगा?
তো এটা কি বলো তো,
7 का स्क्वायर माइनस का 2
তোমরা বুঝতে পারছো না, আমি জানি তাই বলছি।
माइनस 3 का स्क्वायर करोगे तो जाएगा 9, 9 2 कितना हो गया 7, कितना हो गया 7, क्लियर हो गया,
এটা হলো হলুদ। প্রত্যেক বছর আমার ছাদ বাগানের থেকে হলুদ বের করে আমি হলুদ গুঁড়ো করি। তো ছাদ বাগানের গাছে আমার বেশ কয়েকটা হলুদ গাছ হয়েছিল এবছর, তোমরা দেখেছিলে, ভিডিওতে আমি দেখিয়েছিলাম।
क्लियर हो गया। अब क्या करें, अब जब आपको ये मालूम पड़ गया, अब देखो यहाँ पर लिखा हुआ क्रॉस मल्टीप्लाई
তো সেই হলুদ গাছে অনেক হলুদ হয়েছিল এই বছর, মোটামুটি অনেকটাই হয়েছিল।
x plus 1 upon x is equal to k है,
তো কিছুটা শুকিয়েছি, কিছুটা রেখে দিয়েছি। তো যেই কিছুটা শুকিয়েছি সেই কিছুটা শুকনোগুলোই আজকে গুঁড়ো করছি।
x cube plus 1 upon x क्या होता है, ये होता है k माइनस का ये डायरेक्ट।
আর এর আগেও আমি হলুদ বের করে আমি কি করে কোন পদ্ধতিতে আমি হলুদ গুঁড়ো করেছিলাম তোমরা দেখেছিলে।
जब आपको स्क्वायर का रूट करोगे तो पावर 6, स्क्वायर का रूट करोगे तो पावर क्या होगा, x की पावर 6 प्लस 1 अपॉन x की पावर 6 यानी k cube minus 3, यानी 7 का क्यूब माइनस का 7, 7 का क्यूब हो गया 3
আর তোমরা যদি যারা যারা না দেখে থাকো তারা ওই ভিডিওটা দেখে জানতে পারবে। তো যাই হোক, সমস্ত পদ্ধতি আমি অ্যাপ্লাই করে তারপরে এই শেষ যে পদ্ধতি, এটা হলো গুঁড়ো করা। তো এই যে এখন গুঁড়ো করছি আর মিক্সি জারে গুঁড়ো করছি। আর জানো তো, আজকে এই মিক্সি জারের শেষ দিন ছিল। এই হলুদ গুঁড়ো করতে গিয়ে লাস্টের বারে, শেষের বারে যে আমি হলুদটা গুঁড়ো করলাম, তো শেষবারে আমার একদম মিক্সি অফ হয়ে গিয়েছিল।
बता ऐसे नहीं यहाँ पे 20, 335
তো যাই হোক, এখন বর্তমান এটা অনেক দিন আগের ভিডিও, এক মাস আগের হয়তো হবে।
कौन सा ऑप्शन है? सर A option.
এখন আমার মিক্সি ঠিক হয়ে গেছে।
कौन सा ऑप्शन कहोगे सर? A option.
তো সেই মোটরটা পুরো চেঞ্জ করতে হয়েছে।
क्या आप सभी को बहुत अच्छे से क्लियर है?
মিক্সির যে মোটরটা, মেন মিক্সির তো মোটরই, তো মোটরটার পুরো শেষ দিনই ছিল এই হলুদ গুঁড়ো করার দিন।
किसी भी स्टेप पर कोई डाउट?
তো সেইটা চেঞ্জ করে নিয়ে আসা হয়েছে।
अगर डाउट है आपको
তোমাদের শেষে আমি ভিডিওতে অ্যাড করে দেবো, মোটরটা আমার খুঁজতে হবে, ভয়েস দিচ্ছি মনে পড়লো যে তোমরা যদি বিশ্বাস না করো, তো সত্যি আমার মিক্সি খারাপ হয়ে গিয়েছিল, মোটর চেঞ্জ করে আবার ঠিকঠাক করা হয়েছে।
क्या होगा इस क्वेश्चन का आंसर? क्या होगा इस क्वेश्चन का आंसर? क्वेश्चन क्या
তবে এটা আমার পুরনো মোটরই চলছে, এই আজকে শেষ।
5/8
তো দেখো গুঁড়ো করছি, আর হলুদগুলো বের করে ভালো করে ধুয়ে তারপরে সিদ্ধ করতে লাগে।
8 गणना में
তোমরা দেখেছো, তাও আমি বলে দিচ্ছি, সিদ্ধ করতে লাগে।
कह रहा है कि एक संख्या को 5/8 के स्थान पर 8/5
সিদ্ধ করে তারপরে পিস পিস করে কেটে দিই, যাতে মিক্সিতে গুঁড়ো করতে সুবিধা হয়। বড় বড় করে যদি রাখি তাহলে মিক্সিটা একবারও ঘুরবে না, সঙ্গে সঙ্গেই মোটর খারাপ হয়ে যাবে।
तो गणना में अच्छा एक बात बताओ, करना था 5/8,
তো এই জন্য ছোট্ট ছোট্ট করে পিস পিস করে আমি হলুদগুলো শুকিয়েছি, শুকিয়ে এই আজকে গুঁড়ো করছি।
किया 8/5 कितने परसेंट
আর দেখো কালো কালো হলুদ ছিল, কত সুন্দর হলুদের কালার এসে গেছে।
डिनोमिनेटर में 8 है डिनोमिनेटर में 7।
তো খুব সুন্দর কালার হয়, একদমই যে ভেজাল ছাড়া হলুদ, এটা তার প্রমাণ।
एक संख्या ज्ञात 8 और
তো একদমই কালার সুন্দর এসেছে আর ভেজাল ছাড়া হলুদ। আগের বছরও বানিয়েছি, এই বছরও বানালাম। আর নিজে তৈরি করা খুবই সহজ। তো যাই হোক, আমি নিজে বেশ 2 বছর 3 বছর ধরে আমি নিজে হলুদ বানাচ্ছি। আর কতদিন চলে বলো তো এই হলুদ? আমার হয়তো 3 মাস 4 মাস চলে যায়। আগের বারের হলুদ আমার অল্প হয়েছিল, 2 মাস চলেছিল। তো এইবারের হলুদ অনেক হয়েছে, এইবার আমার প্রায় 3 মাস চলে যাবে মনে হয়, জানি না 3 মাস 4 মাসও যেতে পারে।
তো যাই হোক, হলুদ চাষ করছি, তারপরে লঙ্কা চাষ করেছিলাম, তোমরা দেখেছিলে, টমেটো চাষ করেছি। আর আমার এই ফুল বাগানের থেকে আমার সবজির বাগান ভীষণ ভালো লাগে। বড় বড় সবজি না, ছোট্ট ছোট্ট যে সবজিগুলো, তো সেই সবজিগুলো। তো যাই হোক, তার মধ্যে হলুদ চাষ করা হয়ে গেছে। আর এই হলুদটা লাস্টের বার আমি এই যে গুঁড়ো করছি, তো গুঁড়ো করে শেষ আমি চালবো। চালাটা তোমাদের সাথে আবার শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি এই যে যেইটুক আমি গুঁড়ো করলাম সেইটুকুই তোমাদের দেখালাম। তো তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটা দেখে অবশ্যই জানিও। আর তোমাদের বলে দিলাম কি করে হলুদ গুঁড়ো করতে লাগে, এর আগে আমি দেখিয়েছি ভিডিওতে, এবার আমি মুখে বলে দিলাম, কেন সমস্ত ক্লিপগুলো ভিডিও করা হয়নি। তো অনেক দিনের ব্যাপার তো, এই একদিন সিদ্ধ করা, একদিন তোলা, তারপরে ধোয়া তোলা একদিনে, একদিন হচ্ছে সিদ্ধ করা, আর 4-5 দিনের বেশি হয়তো 10-15 দিন ধরে শুকনো করা। তো এতগুলো ক্লিপ এতদিন ধরে ধরে রাখা সম্ভব না। তো এই কারণে আমি তোমাদের এই মুখে বলে দিয়েছি আর গুঁড়ো করাটা দেখালাম। আর আগের ভিডিওতে কিন্তু অনেকগুলো ক্লিপ আমি ধরে রেখেছিলাম বেশ 15-20 দিন ধরে। তো সেই ক্লিপ তোমরা যদি দেখতে চাও সেই ভিডিওতে তোমরা দেখতে পারো হলুদ বানানোর পদ্ধতি। তো চলো আজকের মতন টাটা।